মরিগাঁও জেলার মৈরাবাড়ির দুরাবন্দি মাধ্যমিক বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষায়িত্রী এবং দশম শ্রেণীর বিদায় সভা। আমাদের জীবনে শিক্ষাগুরু হয়েছে একটি জ্বলন্ত মোমবাতির মতন, যে নিজে জ্বলবে কিন্তু অন্যদের জীবন আলোয় ভরিয়ে দেবে। আমাদের জীবনে জ্ঞানের আলো দেওয়ার প্রথম ব্যক্তিরা হলেন পিতা মাতা, তারপর শিক্ষাগুরু। পিতৃমাতৃর পর কেউ যদি জীবনের সাজ সুন্দর করে সাজিয়ে তুলতে সক্ষম হন তিনি হলেন একমাত্র শিক্ষাগুরু। সুদীর্ঘ বছরকাল থেকে মরিগাঁও জেলার মৈরাবাড়ির দুরাবন্দি মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষকতা করা অনেকেই জ্ঞানের আলোতে আলোকিত করা দুইজন শিক্ষাগুরুকে জানালেন বিদায় সম্ভাষণ। এই দুই শিক্ষক সুদীর্ঘ বছরকাল থেকেই শিক্ষকতা করে অতি নিয়মানুবর্তিতে শিক্ষা প্রদান করার পাশাপাশি অঞ্চলটিতে সকলের সাথে সুসম্পর্ক গড়ে তুলেছেন তারা। বলতে গেলে ওই অঞ্চলে এই দুই সুশিক্ষক, তাদের নাম নুরুদ্দিন আহমেদ এবং রেজিয়া সুলতানা। এই দুই শিক্ষকের শিক্ষকতা থেকে অবসর নেওয়ার ফলে সকল ছাত্রছাত্রী থেকে শুরু করে তাদের সতীর্থরা এবং ওই অঞ্চলবাসী তাদের দুজনকে বিদায় সম্ভাবনা জ্ঞাপন করেন। সতীর্থ শিক্ষকের এবং ছাত্রছাত্রীদের থেকে সংবর্ধনা গ্রহণ করে আবেগিক হয়ে পড়লেন এই দুই শিক্ষক শিক্ষায়িত্রী। এই বিদায় বেলাতে সকলকে আবেগিক করে তুললেন তারা। প্রত্যেক জনশিক্ষক শিক্ষায়িত্রীকে তারা একটি করে কলম এবং বই উপহার হিসেবে দিয়ে গেলেন। গুয়াহাটি থেকে স্বপ্না দত্তের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।